আপনি কি জানেন কি খেলে মানুষের শরীরের যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? ঘুমের মধ্যে আচমকা ঝাঁকি দেওয়া কোন বড় রোগের লক্ষণ? কি খেলে কখনো চোখের নিচে কালো দাগ হবে না? হঠাৎ করে চোখে ঝাপসা দেখা কোন বড় রোগের লক্ষণ? কখন খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্নের উত্তর জানতে আমাদের ভিডিওটি একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রশ্ন, রান্নার সময় কচুর শাকে কী দিলে গলা চুলকায় না? অপশান এ আদা, অপশান বি দই, অপশান সি তেঁতুল, অপশান ডি মধু। সঠিক উত্তরটি হবে অপশান সি তেঁতুল। প্রশ্ন, কোন প্রাণী তার লিঙ্গ পরিবর্তন করতে পারে? অপশান এ কচ্ছপ, অপশান বি শামুক, অপশান সি ঝিনুক, অপশান ডি সাপ। সঠিক উত্তরটি হবে অপশান সি ঝিনুক। প্রশ্ন, প্রতিদিন কি খেলে ফুসফুসে কোনো সমস্যা হবে না? অপশান এ দারচিনি, অপশান বি তুলসী, অপশান সি কালো জিরা, অপশান ডি লবঙ্গ। সঠিক উত্তরটি হবে অপশান বি তুলসী। প্রশ্ন, কি খেলে মানুষের শরীরের যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ দুধ, অপশান বি জল, অপশান সি পেঁপে, অপশান ডি ডিম। সঠিক উত্তরটি হবে অপশান সি পেঁপে। প্রশ্ন, বিশ্বের কোন মুসলিম দেশে ছাত্রীদের হিজাব পরা কঠোরভাবে নিষিদ্ধ? Option A Pakistan, option B Saudi Arab, option C Afghanistan, option D Kazakhstan. সঠিক উত্তরটি হবে অপশান ডি কাজাকিস্তান। প্রশ্ন, ভালোবাসা মানুষের শরীরের কোথায় অনুভূত হয়? অপশান এ ত্বকে, অপশান বি ব্রেইনে, অপশান সি হৃৎপিণ্ডে, অপশান ডি পাকস্থলীতে।
সঠিক উত্তরটি হবে অপশান বি ব্রেইনে। প্রশ্ন, কোন প্রাণী কখনো ঘুমায় না? অপশান এ মৌমাছি, অপশান বি মশা, অপশান সি পিঁপড়ে, অপশান ডি প্রজাপতি। সঠিক উত্তরটি হবে অপশান সি পিঁপড়ে। প্রশ্ন, আমাদের শরীরে কোন ভিটামিনের অভাব হলে কেটে গেলে রক্ত বেরোনো বন্ধ হয় না? Option A vitamin K, option B vitamin C, option C vitamin E, option D vitamin B. সঠিক উত্তরটি হবে অপশান এ ভিটামিন কে। প্রশ্ন, মানুষের শরীরের রক্তের গতিবেগ ঘন্টায় কত? অপশান এ দশ মাইল, অপশান বি সাত মাইল, অপশান সি নয় মাইল, অপশান ডি আট মাইল। সঠিক উত্তরটি হবে অপশান বি সাত মাইল। প্রশ্ন, শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে? Option A jaundice, option B cancer, option C kidney stone, option D diabetes. সঠিক উত্তরটি হবে অপশান ডি ডায়াবেটিস। প্রশ্ন, কোন দেশে সবথেকে বেশি সমুদ্র সৈকত রয়েছে? Option A Australia, option B Canada, option C Bharat, option D Bangladesh. সঠিক উত্তরটি হবে অপশান এ অস্ট্রেলিয়া। প্রশ্ন, ঘুমের মধ্যে ঝাঁকি দেওয়া কোন বড় রোগের লক্ষণ? Option A heart attack, option B cancer, option C hypnic jerks, option D sugar.
সঠিক উত্তরটি হবে অপশান সি হিপনিক জার্কস। প্রশ্ন, কোন পাতার রস খেলে পেট ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ থানকুনি পাতা, অপশান বি তুলসী পাতা, অপশান সি নিম পাতা, অপশান ডি বাসক পাতা। সঠিক উত্তরটি হবে অপশান এ থানকুনি পাতা। প্রশ্ন, শরীরে কিসের পরিমাণ বেড়ে গেলে হাড়ের জয়েন্টে ব্যথা হয়? Option A thyroid, option B sugar, option C cholesterol, option D uric acid. সঠিক উত্তরটি হবে অপশান ডি ইউরিক অ্যাসিড। প্রশ্ন, কোন প্রাণীর চোখ আছে কিন্তু চোখের পাতা নেই? অপশান এ ইঁদুর, অপশান বি কুকুর, অপশান সি মাছ, অপশান ডি উট। সঠিক উত্তর হবে অপশান সি মাছ। প্রশ্ন, হঠাৎ করে চোখে ঝাপসা দেখা কোন বড় রোগের লক্ষণ? অপশান এ লিভার সমস্যা, অপশান বি উচ্চ রক্তচাপ, option C heart attack, option D scurvy রোগ। সঠিক উত্তরটি হবে অপশান বি উচ্চ রক্তচাপ। প্রশ্ন, কখন খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? অপশান এ রাত্রে, অপশান বি সন্ধ্যাবেলা, অপশান সি সকালে, অপশান ডি দুপুরবেলা। সঠিক উত্তরটি হবে অপশান সি সকালে। প্রশ্ন, প্রস্রাব হলুদ রঙের হলে কি খাওয়া উচিত? অপশান এ দুধ, অপশান বি ডিম, অপশান সি জল, অপশান ডি মধু।
সঠিক উত্তরটি হবে অপশান সি জল। প্রশ্ন, কোন ডাল খেলে ডায়াবেটিস রোগ ভালো হয়ে যায়? অপশান এ মুসুর ডাল, অপশান বি মটর ডাল, অপশান সি খেসারি ডাল, অপশান ডি মুগ ডাল। সঠিক উত্তরটি হবে অপশান ডি মুগ ডাল। প্রশ্ন, কি খেলে কখনো চোখের নিচে কালো দাগ হবে না? অপশান এ শশা, অপশান বি চীনাবাদাম, অপশান সি মধু, অপশান ডি কাঁচা হলুদ। সঠিক উত্তরটি হবে অপশান বি চীনাবাদাম। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে হাতের চামড়া উঠে যায়? Option A vitamin A, option B vitamin C, option C vitamin K, option D vitamin D. বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি আপনারা কমেন্ট করে জানান।